এটা হচ্ছে 1060, 960, এই যে এটা।
এই যে এটা এটা দেন 6টা। এ ভাই এই যে এটা 6টা দেন,
650 যাবে। এই এটা ছটা মাল দিচ্ছে।
এটা 6টা দেন, এটা 6টা দেন।
এই যে ছড়া খোলা আছে।
এই মাল খুলবেন না, কলি ধরে ধরে ওই কলি যাচ্ছে।
1 2 3 4
এই কালার দিয়েন না, এই কালারটা দিয়েন না, এই কালারটাই দেন,
খেলা দিন না। 01754 54 90।
এই কালারটাই দেন, খালি এই কালারটা দেন।
ওই কালার হবে না, খালি ভাই মিলাই দিতে হবে।
মিলে তো ইয়ে হবে না ভাই, মিলে নেওয়া যাবে না।
কালার কালার সব কটা ভালো কালার।
এই কালার দেখছি, এই যে এটা দিতে পারেন, এটা দিতে পারেন, আর এটা দিতে পারেন। আর একটাও কালার এখানে পছন্দ হয় না, এই একটাও পছন্দ হয় না ভাই, এই একটাও নেবে না।
এটা
এই কবে 20 টাকা করে কবে।
না, এটাই হলো মাল, এটা হলো অরিজিনাল সুতি কাপড়ের মাল।
এটি এটি পাবলিক তো চিনেন না আপনি, আমি সেন মাল চিনি ভাই। এটি মিলিয়ে দিতে হইব, এই যে এটা এটি দিতে হইব।
এটা কি? এটা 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 কোনো মিলেন না, এটা একই কালার, সেম, এটা একই কালার, এটা কোনো ই নেই, কালার নেই, একই। এটা ছটা দিচ্ছে, এটা ছটা।
হাতের কাপটা
দেন দেন, হ্যাঁ ওই ছয়টা ঢুকেন ভাই, ওই 6টা ঢুকেন।
এটাই আছে না একটা কমে,
কি ভাই?
একটা পাতলা মধ্যে আছে না, পাতলা
হ্যাঁ, পাতলাটা হবে, পাতলাটা করে দোয়েল। এই যে 280, 280।
এক ডজন দিচ্ছেন না?
আমার কম খুচরা দেওয়া যাবে না।
না, খুচরা ভাই দেওয়া না, খুচরা ভাই
দেখো না বস
এটা কত?
দেওয়া না, সরি।
এটা কি বাচ্চাদের? বাচ্চাদের ভাই, বাচ্চাদেরটা নাই, বাচ্চাদেরটা নাই।
দেবে না। 019। ভাই খুচরা দেওয়া যায় না।
না ভাই, সরি, খুচরা মাল বেশি না ভাই। খুচরা মাল বেশি যায় এক ডজন নিতে হবে, এক ডজন, এক ডজন।
এটি কত? এটি কত?
বলে 80 টাকা এক জোড়া, এক জোড়া 60 টাকা।
কি করেন, আমার বস্তা ভরিয়ে দেন।
বস্তা তো নাই রে ভাই।
বস্তা তো দিতেই হবে, বস্তা ছাড়া কেমনে দিবেন?
আচ্ছা দেন দেন
বস্তা ছাড়া তো দিতে পারবেন না।
কম নেই আর
না, টাকাটা উঠে খরচ হচ্ছে না, মানে দুইটা
দুইটা আর হলে এক ডজন।
এক ডজন, এক এই ছটা, এই ছটা।
হ্যাঁ এক ডজন।
আর কি
আর যা নেবো সেটি তো পাই না।
কি নেবেন কেন?
এটি চাইছিলাম একবারে কালা, ওটা তো নর্মাল না। দিই
নর্মাল মাল তো
ভাই, আমার মাল চিনেন না, মাল আমার চিনেন না, বুঝছেন? এটা চাইছিলাম 6 পিস মাল, দিতে পারলেন না।
কোনটা?
এটা দুইটা,
ভাই 2050 টাকা।
তিনটা,
আপনি তো খুব চালান জানি।
চারটা,
আচ্ছা আচ্ছা, আপনি পুরো ক্লিয়ার করে দিতেছি, ব্যস্ততার ভিতরে আছি।
ভাই 10 টাকা ডিফারেন্স তো, এই দুটো দিয়ে দেন। ওইটার এটা তো 10 টাকা ডিফারেন্স, 250 আর ওটা 240। এ দুটো দিয়ে দেন, 6 পিস দিয়ে দেন মিলে। ধরেন এলান 6 পিস, এই এক ডজন, এই 6 পিস লন, দেখেন গোনা দেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হলো 1.5 ডজন আর ওখানে হলো 2 ডজন।